আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার সাধারণ দিনে ছোট্ট একটি ব্লগ শেয়ার করবো আপনাদের মাঝে। আর এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই বারান্দাতে আসছি, আর আমার বারান্দায় আসতে খুব ভালো লাগে। আর গাছে ফুল দেখলে পরে আমার তো অনেক ভালো লাগে। আমি মাইকে ডাক দিলাম যে মাহি দেখো গাছে ফুল ফুটছে, ও লাফ দিয়ে উঠে চলে আসলো, দেরি করলো না। ফুল মানে ও অনেক পছন্দ করে। আর অনেক আমার লক্ষ্মী মেয়ে ফুল ছেড়ে না, কোনো গাছ নষ্ট করে না। ফুলগুলো দেখতেছে, গুনতেছে, কয়েকটা ফুল ফুটছে। বাচ্চা মানুষ তো, মানে খুবই আনন্দ পায় গাছে ফুল দেখলে। আর এখন আমি চলে যাব রান্নাঘরে। রান্নাটা মানে নাস্তাটাই তো আমি বানানো দেখালাম না, নাস্তা আমি পরোটা বানিয়েছি। আর এটা হচ্ছে মাহি বানিয়েছে, পিৎজা বানিয়েছে মাহি। আর এগুলো ছোট ছোট ডিম বানিয়েছিল, মানে ছেঁকার কারণে চ্যাপটা হয়ে গেছে। আর এ তো মুখ ফুলে বসে আছে, ওর খেতে ভালো লাগে না। আর আজকে নাস্তায় আমি ডিম পোস্ট করে নিয়েছি আর চা বানিয়ে নিয়েছি। আর আমি চা খাই না, এজন্য আমার জন্য আমি নিই নাই। আর মাহিও খুব পছন্দ করে না, তারপরও দিছি যে বাবাকে চা দিছি ওকে দিই নাই, সেই জন্য আবার রাগ করে, এই জন্য ওকেও এক কাপ চা বানিয়ে দিয়েছি। আর আমরা এখন নাস্তাটা করার পরে এই তো হাঁড়ি পাতিল হয়েছে, এগুলো ধুয়ে নিয়েছি। যেহেতু সকালে নাস্তায় ডিম খেয়েছি, এই জন্য গ্লাসগুলো তো অবশ্যই ধুতে হবে। এই জন্য আমি গ্লাস আর যে প্লেট বাটিগুলো নোংরা হয়েছিল ওইগুলো আমি এখন ধুয়ে নেব। এই তো আমার রান্নাও শেষ। আর আমি রান্না করাটা ভিডিও করি নাই। আর আজকে আমি রান্না করে নিয়েছি মুরগির হাত পা আর কি। গরম মুরগি না হলে আর কি হাত পা চামড়া এগুলো তো রয়ে যায়, তখন একসাথে করে আর কি রান্না করে নিই। আর এখানে আমি বেগুন ভর্তা করে নিয়েছি। আর বেগুন ভর্তাটা আমি চুলায় পুড়িয়ে তারপরে ভর্তাটা বানিয়েছি।
আর রান্না করার পরে আমি রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আজকে দুইটাই তরকারি, বেগুন ভর্তা আর মুরগির হাত পা। আর এখানে ডিম ভাজি করেছিলাম, এই জন্য একটু তেল রয়ে গেছে। আর রান্নাঘরটা আমি ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি, মানে সবসময় রান্না শেষে যেভাবে করে নিই। আর এর আগে আমি ভিডিওতে দেখিয়েছিলাম পাখির জন্য খাবার রাখি, এই তো পাখির জন্য খাবার রেখেছি, মায়ের খেলনা পাতিলে একটু পানি রেখেছি। আর এটা হচ্ছে বিকালবেলা, এটা হচ্ছে আশ্বিনে ফজলি আম, এটা কেটে নিয়েছি, বিকালবেলা আমরা খাচ্ছি এখন। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।